হুম হুম। কে? হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি আমি। হুম। হ্যাঁ মা বলো, কেমন আছো তুমি? ঘরে সবাই ঠিক তো? তুমি কি করছো? খাওয়া হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ। না না মা, একটু পরেই খাবো। আর তুমি ওষুধ খাচ্ছ তো? হুম। আচ্ছা। হ্যাঁ মা, শুধু রুটি করাই বাকি আছে। হুম। ভাই কি কাজে চলে গেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে মা। আচ্ছা ওকে, বাই। তবে রাখছি, পরে কথা হবে। হ্যাঁ, এ কি হয়েছে? সব জামা কাপড় এরকম এলোমেলো কেন? হ্যাঁ, আর এত কম লাগছে কেন জামা কাপড়? কারা এলো এগুলো আবার? হ্যাঁ, দরজা খোলা কেন? হে ভগবান, মনে হয় কোনো চোর এসে নিয়ে গেছে সব। কে করে এবার আমি বলতো? হে ভগবান, আমার জামা কাপড়।
হে ভগবান, কেন জ্বালাচ্ছ? ভালো ঘুমটাকে তুমি নষ্ট করবে। হুম। আচ্ছা তুমি যাও না, আমি উঠে দরজা বন্ধ করে দেব। হুম।
এরম করে বসে কাঁদছো কেন?
শোনো না, একটা চোর এসে আমার সব গয়না চুরি করে নিয়ে গেছে।
কি হয়েছে? কি বলছো বুঝতে পারছি না।
সকালবেলা অফিস যাওয়ার সময় দরজা বন্ধ করতে বলে তো আমি বন্ধ করতে উঠলাম, কিন্তু এত জোরে ঘুম পেলেও যে আমি দরজা না বন্ধ করেই শুয়ে পড়লাম।
আরে বাপরে, আলমারিতে পয়সাগুলো ছিল, আছে নাকি নেই?
চোর তো সেটাও নিয়ে গেছে।
সব উঠিয়ে নিয়ে গেছে নাকি? তাহলে সব খালি। এই জন্য আমি সবসময় বলি দরজা বন্ধ করে রাখো, কিন্তু আমার কথা তো শোনো না তুমি।
আমি দরজা বন্ধ করতে তো উঠেছিলাম, কিন্তু ঘুম পেল কি করি।
এখন কি করে বুঝবো কে এসে এইসব চুরি করে এখান থেকে নিয়ে চলে গেছে? এই জন্য আমি তোমাকে বলি ঘরে খেয়াল রাখতে।
আরে ঠিক আছে, এখন কি করতে হবে সেটা তো বলো।
কি করবো আর, পুলিশকে গিয়ে কমপ্লেন করবো ব্যাস। আসো।
পুলিশকে কমপ্লেন করলে আমরা কিচ্ছু ফেরত পাবো না।
কি বলবো, তাড়াতাড়ি আসো।
এই এই, কি হচ্ছে? আরে কি হলো?
আমাকে ঠকিয়ে অন্য কাউকে বিয়ে করার কথা ভাবছো নাকি তুমি? আর আমি এত সহজেই তোমায় ছেড়ে দেবো ভাবছো?
আগে বেরো এখান থেকে তুমি।
তুমি এরম বলবে আর আমি চলে যাবো নাকি? তোমাকে প্রথমে বলতে হবে আমাকে ঠকালে কেন, বলো।
আমার তোমাকে পছন্দ নয়, শুনলে?
কি আমাকে পছন্দ না তোমার? বলো দেখি কি বলতে চাইছো। 4 বছর আমার সঙ্গে থেকে এখন অন্য কাউকে বিয়ে করতে চাইছো, এটাই আসল কথা।
সেটা আমার ইচ্ছা, আর তোমাকে কৈফিয়ত দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, আমার সাথে প্রেমের নাটক করে অন্য কাউকে বিয়ে করে নিচ্ছ, আর এটা আমার চুপচাপ দেখতে হবে নাকি?
বাজে কথা বন্ধ করে চলে যায় এখান থেকে।
আগে আমার সঠিক উত্তর চাই, আর উত্তর না পাওয়া অবধি আমি এখানেই বসে থাকবো। ঠিকভাবে আমাকে উত্তর দাও।
চুপচাপ আমার কথা শোনো, আমার বোন কিন্তু ঘরে আছে।
কি শুনবো? হ্যাঁ তো থাকতে দাও,
অকারণে ঝামেলা করো না, বেরিয়ে যাও এখান থেকে
যদি কিছু হয়ে থাকে আমি সামলে নেব।
বলছি তো আমি। দিদি কে? এসব কিছু না, তুই এখন ঘরের ভেতর যা তো। এখনো দাঁড়িয়ে, বাইরে যাওনি এখনো? না হলে কিন্তু এখনই পুলিশ ডাকবো আমি বললাম। দেখো ঘরে কেউ নেই বলে কি আমাকে জ্বালাতন করছো? এখনই কিন্তু পুলিশে কল লাগাবো।
তুমি যাকে পারো বলে নাও, কেউ আমাকে ভুল প্রমাণ করতে পারবে না, বুঝতে পারলে? আমি চাইলে পুলিশকে ফোন করব। বলো।
ছুটকি? হ্যাঁ দিদি। বাবাকে কল লাগিয়ে এখনই আসতে বলতো। আচ্ছা। বাবা, ঘরের ভেতর একটা গুন্ডা এসে আমাদের জ্বালাতন করছে, তুমি তাড়াতাড়ি এসো না।
আচ্ছা, আমাকে দেখে তোমার গুন্ডা মনে হচ্ছে? শোনো, আমি কোনো এলিতেলি কেউ নই, তোমার দিদির এক্স বয়ফ্রেন্ড। আমাকে ঠকিয়ে অন্য কাউকে বিয়ে করছে না, এই জন্য ভাবলাম জিজ্ঞাসা করি। আমি কোনো গুন্ডা টুন্ডা নই, আমাকে জিজু বলতে হবে, বুঝলে?
আপনি জামাইবাবু
এই যেটা চলছে ঠিক হচ্ছে না কিন্তু। আসলে তুই কি চাইছিস আমার থেকে?
এই ঘর থেকে বেরোতে বলছি এখনই, বেরো এখান থেকে এখনই।
তার মানে তুমি আমাকে বিয়ে করবে না?
হ্যাঁ, করবো না আমি।
কেন? এর কারণ কি বলো দেখি।
আর কতবার বলবো তোমাকে, কারোর সাথে কথা বললে সন্দেহ করো, বন্ধুদের সাথে গেলে সন্দেহ করো, এমনকি কখনো ফোন এঙ্গেজ থাকলেও পর্যন্ত সন্দেহ করো। তোমার মতো লোকের সাথে আমি থাকতে পারবো না। আমার লাইফ এবার শুধরাচ্ছে, প্লিজ আমাকে ভুলে যাও আর তুমি বেরো এখান থেকে। প্লিজ ছেড়ে দাও আমাকে, আর একটু শান্তিতে থাকতে দাও।
ও, তার মানে এই কথা? আরে তোমাকে আমি ছাড়বো না, তোকে আমি জীবন দিয়ে মেরে ফেলবো। আমাকে ঠকানো। আ আ আ আ আ আ।